দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে কি এক নতুন অদৃশ্য ভূমিকম্প শুরু হয়েছে? একদিকে ভারতের সাথে একশো আশি কোটি টাকার প্রতিরক্ষা চুক্তি সরাসরি বাতিল, আর অন্যদিকে পাকিস্তানের সাথে আধুনিক জেএফ সেভেন্টিন Thunder যুদ্ধবিমান কেনার আলোচনা। একই মুদ্রার দুই পিঠ যেন আমূল বদলে দিচ্ছে ঢাকার কৌশলগত অবস্থান। এটি কি কেবল একটি বাণিজ্যিক সিদ্ধান্ত, নাকি দিল্লির সাথে দীর্ঘদিনের সমীকরণের বড় ফাটলের ইঙ্গিত? কেন বাংলাদেশ তার দীর্ঘদিনের প্রতিরক্ষা বলয় থেকে বেরিয়ে এসে ইসলামাবাদের দিকে হাত বাড়াচ্ছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই পাল্টাপাল্টি কূটনৈতিক চালের নৈপথ্য কাহিনী। ভারত ও পাকিস্তানের মাঝখানে দাঁড়িয়ে বাংলাদেশ কি এখন নতুন কোনো শক্তির ভারসাম্য তৈরি করতে যাচ্ছে? তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্রে গত কয়েক দশকে বাংলাদেশ ও ভারতের সম্পর্ককে অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবে দেখা হলেও সাম্প্রতিক কিছু ঘটনা সেই সমীকরণে এক বিশাল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এর সবচেয়ে বড় ও দৃশ্যমান উদাহরণ হলো ভারতের একটি রাষ্ট্রায়ত্ত জাহাজ নির্মাণ প্রতিষ্ঠানের সাথে বাংলাদেশের প্রায় একশো আশি কোটি টাকার একটি প্রতিরক্ষা চুক্তি বাতিল করার সিদ্ধান্ত। এই চুক্তির আওতায় বাংলাদেশের জন্য একটি অত্যাধুনিক ওশান গোয়িং টাগ বা গভীর সমুদ্রে উদ্ধার নৌ সহায়তা প্রদানকারী বিশেষায়িত জাহাজ নির্মাণের কথা ছিল। যদিও সংখ্যাগত দিক থেকে একশো আশি কোটি টাকার প্রতিরক্ষা খাতে খুব বড় কোনো অঙ্ক নয়, কিন্তু কৌশলগত দিক থেকে এই সিদ্ধান্তটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গভীর বার্তা বহন করে। বিশেষজ্ঞদের মতে, প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়ের ক্ষেত্রে একটি দেশের উপর দীর্ঘমেয়াদী নির্ভরতা কমানো এবং ভারতের সাম্প্রতিক কিছু কূটনৈতিক ও বাণিজ্যিক পদক্ষেপের পাল্টা জবাব হিসেবেই ঢাকা এই কঠোর অবস্থান নিয়েছে। এটি কেবল একটি জাহাজ নির্মাণের অর্ডার বাতিল নয়, বরং নয়াদিল্লিকে এটি বুঝিয়ে দেওয়া যে পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং বাণিজ্যিক সুবিধা নিশ্চিত না হলে প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রগুলো আর আগের মতো মসৃণ থাকবে না। এই বাতিল প্রক্রিয়াটি এমন একটি সময় ঘটল যখন বাংলাদেশ তার সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার প্রশ্নে আগের চেয়ে অনেক বেশি সক্রিয়তা বজায় রাখার চেষ্টা করছে, যা দক্ষিণ এশিয়ার শক্তি ভারসাম্য নতুন করে তৈরি করছে। বাংলাদেশ ও ভারতের মধ্যকার এই সাম্প্রতিক দূরত্বের পেছনে কেবল প্রতিরক্ষা চুক্তি বাতিলই নয়, বরং গভীর কূটনৈতিক ও বাণিজ্যিক টানপোড়েন কাজ করছে। ভারত কিছুদিন আগে হঠাৎ করেই বাংলাদেশের পণ্যের জন্য দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা এবং উত্তর পূর্ব সীমান্ত পথে নির্দিষ্ট কিছু লজিস্টিক সুবিধা প্রত্যাহার করে নেয়, যার ফলে তৃতীয় দেশে পণ্য রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের সময় ও খরচ উভয়ই আশঙ্কাজনকভাবে বেড়ে যায়। দিল্লির এই পদক্ষেপকে অনেকেই রাজনৈতিক অসন্তোষের প্রতিফলন হিসেবে দেখছেন, বিশেষ করে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন নেতৃত্বের কিছু আন্তর্জাতিক সফরের প্রেক্ষাপটে। এর বিপরীতে বাংলাদেশেও বসে থাকেনি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য ট্রানজিট ও ভৌগোলিক সংযোগ নিয়ে বাংলাদেশের শীর্ষ পর্যায় থেকে দেওয়া কিছু মন্তব্য ভারতকে অস্বস্তিতে ফেলেছে। বাণিজ্যিক ক্ষেত্রে পাল্টাপাল্টি কড়াকড়ি আরোপের ফলে তৈরি পোশাক ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের বাজার ক্ষতিগ্রস্ত হচ্ছে, যা দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে এক ধরনের অবিশ্বাসের দেওয়াল তৈরি করেছে। এই পরিস্থিতির ধারাবাহিকতায় প্রতিরক্ষা চুক্তি বাতিলের সিদ্ধান্তটি একটি শক্তিশালী অনুঘটক হিসেবে কাজ করছে, যা প্রমাণ করে যে সম্পর্কের ফাটল এখন শুধু উচ্চ পর্যায়ের বৈঠকের টেবিলে সীমাবদ্ধ নেই, বরং তা সরাসরি মাঠ পর্যায়ের কৌশলগত সিদ্ধান্তগুলোতে প্রভাব ফেলছে। এছাড়াও ভারতের সাথে যখন প্রতিরক্ষা ও বাণিজ্যিক দূরত্ব বাড়ছে, ঠিক তখনই সাতচল্লিশ বছরের পুরনো সমীকরণ বদলে পাকিস্তানের সাথে বাংলাদেশের এক নজিরবিহীন প্রতিরক্ষা সহযোগিতার পথ প্রশস্ত হচ্ছে। ইসলামাবাদের দুই দেশের বিমান বাহিনীর প্রধানের মধ্যকার সাম্প্রতিক বৈঠক এবং সেখানে J F seventeen Thunder multirole যুদ্ধবিমান বিক্রির বিষয়ে বিস্তারিত আলোচনা এই নতুন সম্পর্কের সবচেয়ে বড় প্রমাণ। জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমানটি পাকিস্তান ও চীনের যৌথ প্রযুক্তিতে তৈরি একটি আধুনিক আকাশযান, যা বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে নিজেদের সক্ষমতার প্রমাণ দিচ্ছে। পাকিস্তান কেবল এই যুদ্ধবিমান বিক্রির প্রস্তাবই দেয়নি, বরং বাংলাদেশকে দ্রুততম সময়ে সুপার মুশাক ট্রেইনার এয়ারক্রাফট সরবরাহ এবং এর জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ ও দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণের সহায়তা দেওয়ার নিশ্চয়তা দিয়েছে। বিশ্লেষকদের মতে দুই হাজার চব্বিশ সালের আগস্টের পরিবর্তনের পর ঢাকা ও ইসলামাবাদের মধ্যে যে বরফ গলতে শুরু করেছে তা এখন সরাসরি কৌশলগত অংশীদারিত্বের রূপ নিচ্ছে। এই প্রতিরক্ষা ডিল কেবল সামরিক সক্ষমতা বাড়ানো নয়, বরং বাংলাদেশের প্রতিরক্ষা আমদানিতে বৈচিত্র্য আনার এক বড় কৌশল, যা দীর্ঘদিন ধরে ভারতের ওপর থাকা নির্ভরতা কাটিয়ে উঠতে সাহায্য করবে। এই প্রথম পাকিস্তান ও বাংলাদেশ প্রতিরক্ষা খাতে এত বড় মাপের চুক্তির দ্বারপ্রান্তে দাঁড়িয়েছে, যা পুরো দক্ষিণ এশিয়ায় এক নতুন মেরুকরণের জন্ম দিচ্ছে। বাংলাদেশের বর্তমান নেতৃত্ব দক্ষিণ এশীয় অঞ্চলের দেশগুলোর মধ্যে একটি নতুন ধরনের সহযোগিতার কাঠামো তৈরির প্রস্তাব দিচ্ছে, যেখানে ভারতের একচ্ছত্র আধিপত্যের বদলে নেপাল, ভুটান এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে নিয়ে একটি যৌথ অর্থনৈতিক কৌশলের কথা বলা হয়েছে। এই কৌশলে বিশেষ করে বিদ্যুৎ উৎপাদন, স্বাস্থ্যসেবা এবং সরাসরি কানেক্টিভিটি বা সংযোগ ব্যবস্থাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের এই দূরদৃষ্টি মূলত একটি উইন উইন পরিস্থিতি তৈরির চেষ্টা করছে, যেখানে প্রতিটি প্রতিবেশী দেশ সমান মর্যাদায় অংশীদারিত্ব হবে। তবে এই আঞ্চলিক সহযোগিতায় স্বপ্ন বাস্তবায়নের পথে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে দীর্ঘদিনের রাজনৈতিক আস্থার অভাব। ভারতের সাথে ট্রানজিট ও বাণিজ্য নিয়ে যে টানপোড়েন তৈরি হয়েছে তা এই বৃহৎ আঞ্চলিক পরিকল্পনাকে চ্যালেঞ্জের মুখে ফেলছে। বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশ এখন তার ভৌগোলিক গুরুত্বকে ব্যবহার করে একটি ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি বজায় রাখতে চাইছে, যেখানে পাকিস্তান ও চীনের সাথে যেমন প্রতিরক্ষা ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার হবে, তেমনি দক্ষিণ এশিয়ার জন্য দেশগুলোর সাথেও সহযোগিতার নতুন দুয়ার উন্মোচিত হবে। এই নতুন দৃষ্টিভঙ্গি একদিকে যেমন উচ্চবিলাসী, অন্যদিকে তেমনই ঝুঁকিপূর্ণ, কারণ এটি বিদ্যমান আঞ্চলিক জোটগুলোর শক্তি কাঠামোকে চ্যালেঞ্জ জানাচ্ছে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে যে প্রতিরক্ষা সহযোগিতা তৈরি হতে যাচ্ছে তার পেছনে পাকিস্তানের নিজস্ব অর্থনৈতিক ও সামরিক উচ্চবিলাসও কাজ করছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সম্প্রতি জানিয়েছেন যে তাদের অস্ত্র শিল্পের ক্রমবর্ধমান সাফল্য এবং জেএফ সেভেন্টিন থান্ডারের মতো বিমানের আন্তর্জাতিক অর্ডার তাদের অর্থনীতিকে পুনর্গঠন করতে পারে। আজারবাইজান ও লিবিয়ার পর এখন বাংলাদেশ পাকিস্তানের এই সমরাস্ত্র বাণিজ্যের বড় লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে যে সাধারণ নির্বাচন হওয়ার কথা রয়েছে তার রাজনৈতিক ফলাফলও এই প্রতিরক্ষা ডিলের ভাগ্য নির্ধারণ করবে। যদি বাংলাদেশে এমন কোনো রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসে যাদের সাথে পাকিস্তানের আদর্শিক বা কৌশলগত মিল রয়েছে, তবে এই প্রতিরক্ষা চুক্তি কেবল জেএফ সেভেন্টিন Thunder বিমানে সীমাবদ্ধ থাকবে না, বরং তা নৌ ও স্থল বাহিনীতেও বিস্তৃত হতে পারে। আন্তর্জাতিক মহলে এই পরিবর্তনকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হচ্ছে, কারণ এটি চীনের প্রভাব বলয়কে শক্তিশালী করতে পারে। ভারত ও পাকিস্তানের চিরবৈরী সম্পর্কের মাঝে বাংলাদেশের এই ইউটার্ন বা অবস্থান পরিবর্তন দক্ষিণ এশীয় নিরাপত্তা বলয়কে এক নতুন জটিলতার দিকে ঠেলে দিচ্ছে, যেখানে প্রতিরক্ষা বাণিজ্য আর কেবল অস্ত্র কেনাবেচায় সীমাবদ্ধ নেই, বরং তা হয়ে উঠেছে একটি শক্তিশালী রাজনৈতিক হাতিয়ার। পরিশেষে বলা যায়, একশো আশি কোটি টাকার ভারতীয় প্রতিরক্ষা চুক্তি বাতিল এবং পাকিস্তানের সাথে জেএফ সেভেন্টিন থান্ডারের মতো বড় আকারের সম্ভাব্য ডিল কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি বাংলাদেশের পররাষ্ট্রনীতির এক বড় ধরনের কৌশলগত পরিবর্তনের প্রতিফলন। একদিকে ভারতের সাথে বছরের পর বছর ধরে চলা গভীর বন্ধুত্বের ফাটল, অন্যদিকে পাকিস্তানের সাথে ঐতিহাসিক তিক্ততা, সব ভুলে নতুন করে সামরিক ও বাণিজ্যিক হাত মেলানো, এই দুই ঘটনাই প্রমাণ করে যে দক্ষিণ এশিয়া এক বড় পরিবর্তনের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একশো আশি কোটি টাকার একটি জাহাজ নির্মাণের চুক্তি বাতিল হয়তো আর্থিক দিক থেকে খুব বড় কোনো ক্ষতি নয়, কিন্তু এর প্রতীকী মূল্য অপরিসীম। এটি বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশ এখন আর কোনো নির্দিষ্ট একটি শক্তির মুখাপেক্ষী হয়ে থাকতে চায় না, বরং জাতীয় স্বার্থ এবং সার্বভৌমত্বের প্রশ্নে যে কারো সাথেই নতুন সম্পর্ক তৈরি করতে দ্বিধা করবে না। এই পরিস্থিতি কি ভবিষ্যতে দুই প্রতিবেশী ভারত ও বাংলাদেশের মধ্যে দীর্ঘমেয়াদী সংঘাতের জন্ম দিবে, নাকি আলোচনার মাধ্যমে কোনো সুস্থ সমাধান আসবে, তা এখনও অনিশ্চিত। তবে এটি নিশ্চিত যে দুই হাজার ছাব্বিশ সালের এই সূচনা দক্ষিণ এশিয়ার কূটনীতি ও প্রতিরক্ষা সমীকরণকে আগামী কয়েক দশকের জন্য বদলে দেওয়ার সামর্থ্য রাখে। প্রশ্ন একটাই, এই নতুন মেরুকরণ কি এই অঞ্চলে শান্তি বয়ে আনবে, নাকি বড় কোনো শক্তির লড়াইয়ে বাংলাদেশের নতুন ফ্রন্ট হিসেবে আবির্ভূত হবে?